উইয়ার্ড লাগে যে ইনফ্লুয়েন্সাররাও বই বের করা শুরু করছে, আর সত্যি কথা কি তাদের বইয়ের মান আমার অত ভালো লাগেনি।
অনেক তরুণ লেখক এসেছে, দেখলাম অনেকেরই হচ্ছে বই প্রকাশিত হয়েছে। দেখবো, দেখি কোনো তরুণ লেখকের বই ভালো লাগলে সেটাও নিতে পারি।
মানুষ রহস্য পছন্দ করে, রহস্য জানতে পছন্দ করে, রহস্য থেকে ওটা কি বলে, আচ্ছা, রহস্য থেকে অ্যান্সার চায়।
বই মেলা এবারেরটা হচ্ছে প্রথম দিকে অনেক মানুষ দেখতে অনেক ভালো লাগতেছে, প্রথম দিকে অনেক জমজমাট লাগতেছে। আমি আশা করতেছি আরো অনেক প্রকাশনী মাঝের দিকে হচ্ছে আরো বেশি জমজমাট হবে, মানুষ অনেক হবে। যেহেতু আজকে উইকেন্ড, আমি আশা করেছিলাম আরো বেশি হচ্ছে মানুষ হবে, কিন্তু এমনি বইমেলাতে হচ্ছে গিয়ে আমার পছন্দের সব প্রকাশনী আছে এখানে, দেখে অনেক ভালো লাগতেছে। অনেক নতুন নতুন বই ওরা এবার প্রকাশ করেছে, আহ সবকিছু মিলিয়ে অনেক ভালো অভিজ্ঞতা, অনেক অনেক ভালো লাগছে। প্রতি বছরই আসা হয়, প্রতি বছর এক দুইবার করে অবশ্যই আসা হয়, একবার ফ্যামিলির সাথে, একবার বন্ধুদের সাথে, সবার সাথে আসা হয়। গতবারের থেকে এবার আমি বলবো না বেশি একটা ভিন্নতা, কিন্তু এবার শুনেছি লাস্ট হচ্ছে এখানে সোহরাওয়ার্দীতে লাস্ট এবার হবে, কিন্তু এটাই হচ্ছে গিয়ে স্যাড লাগতেছে যে কেন এবার লাস্ট, কারণ যদি আবার বাণিজ্য মেলা তো ঢাকার বাইরে নিয়ে যায় তাহলে হচ্ছে গিয়ে অনেক মানুষ মিস আউট করবে। নতুন লেখকের স্বভাব অনেক বেশি, যেটা হচ্ছে গিয়ে আহ যারা নতুন ইনফ্লুয়েন্সাররা বই লেখা শুরু করেছে তাদের জন্য মানে এটা জাস্ট শুনতে একটু উইয়ার্ড লাগে যে ইনফ্লুয়েন্সাররাও বই বের করা শুরু করছে, আর সত্যি কথা কি তাদের বইয়ের মান আমার অত ভালো লাগেনি। এই বই মেলাতে আমার যেহেতু থ্রিলার পছন্দ, আমার নাজিমুদ্দিন লেখক লেখক নাজিমুদ্দিনের লেখা বই অনেক পছন্দ হয়, এটাই আমার কাছে বেস্ট লাগে। গিফট এইবার এইবার হচ্ছে এখনো কিনা স্টার্ট করিনি, আপাতত আজকে দেখার জন্য এসেছি, আরো দুই তিনবার আসবো, কিনবো হচ্ছে আরো দুই তিনবার আর কি তখন। আর গিফট করা হয়, গিফট বই অবশ্যই সবাইকে করা হয়, ম্যাক্সিমাম টাইমে আমার বান্ধবীদেরকে অনেক বই দেওয়া হয়। গিফট পেয়েছি, হয়েছে আমার আমার হচ্ছে কি আমি বলবো থার্টি পার্সেন্ট বই আমার গিফট পাওয়া।
এবারে অনুভূতি বলতে গেলে প্রতি বছরই তো হচ্ছে এই সময়টাতে বইমেলা হয়, এবার একটু লেট করে স্টার্ট হলো। তো বইমেলার জন্য প্রতি বছরের মতো এবারও আগ্রহী ছিলাম। বইমেলা প্রত্যেকবারের মতো এবারও এবারের স্টলগুলো আর একটু বেশি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে। আর এবার অনেক নতুন নতুন লেখককে দেখলাম যে বই তাদেরকে নতুন উদ্যোক্তারা তারা হচ্ছে বই প্রকাশ করছে। এবার ভালোই অনুভূতি, ভালোই আগের মতোই। না, এখনো পাইনি, আজকে দ্বিতীয় দিন যেহেতু আজকে প্রথম আসলাম, এখনো পাইনি। না, মাত্র আসলাম, কিনবো। হুমায়ুন আহমেদ ওনারই বেশি পড়া হয়, ওনারই বেশি প্রিয়। অনেক তরুণ লেখক এসেছে, দেখলাম অনেকেরই হচ্ছে বই প্রকাশিত হয়েছে। দেখবো, দেখি কোনো তরুণ লেখকের বই ভালো লাগলে সেটাও নিতে পারি।
কেবল তো শুরু হয়েছে, সো এখনো বলা যাচ্ছে না। মেলা মেলার আসল চেহারা দেখা যায় যে পনেরো তারিখ থেকে বিশ তারিখের মধ্যে বোঝা যাবে যে মেলা কেমন চলতেছে। উনত্রিশ তারিখ, কারণ এবার লিপ ইয়ার হবে, তাই এটা এটা পাঠকরা অনেক খুশি হওয়ার কথা, আর সবচেয়ে বেশি খুশি হবে প্রকাশকরা, কারণ তাদের বিজনেস চলবে।
আর পাঠকরা তো খুশি। বই আসলে পাঠকের উপর ডিপেন্ড করে যে সে কেমন বই পছন্দ করে। কোনো কোনো পাঠক থ্রিলার পছন্দ করে, কেউ আবার কবিতা পছন্দ করে। থ্রিলারটা সবাই বেশি পছন্দ করে, কবিতা তেমন পছন্দ করে না, এখন কবিতা প্রেমী কমে গেছে। আর নোবেল চলে, নোবেল। থ্রিলার আসলে পছন্দ হওয়ার কারণ আছে যে মানুষ রহস্য পছন্দ করে, রহস্য জানতে পছন্দ করে, রহস্য থেকে ওটা কি বলে, আচ্ছা রহস্য থেকে অ্যান্সার চায়, এই জন্য হচ্ছে মানুষ থ্রিলারটা পছন্দ করে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।